আপনি এটা কি নিছেন? না, এটা কি নিছেন? সাথে এটা কি?
না ও
এটা কি
এটা মাছের ফেড়া।
মাছের পেটা? এটা কি খাওয়ার জন্য কিনছেন? আপনার কি মাছ কেনার মতো টাকা নাই?
না
আহারে, একটু বাইর করেন তো দিয়ে, এটা কি খাওয়ার যোগ্য? চাচি, এটা কি খাওয়া যাইবো? খাওয়া যায়?
কি বাবা
মানে যাদের টাকা পয়সা নাই তারা এটা নিয়ে খায়।
করো মেটা
একটু দিই তো জিনিসটা। মানে আমি অবাক হয়ে গেছি, আমি মাছের দোকানে আসছিলাম, বাট উনি কি কিনছে একটু দেখাই আপনাদেরকে। চাচি, এটা কয়টাতে কিনছেন?
50 টাকা বাবা।
50 টাকা। দেখেন অবস্থাটা একটু, এটা একটু টান দেন, মানে জাস্ট
বাবা বাবা আমি গরিব মানুষ বাবা।
এই যে দেখেন কি কিনছে, মানে মাছের পেটা, এটা ফাঙ্গাস মাছের পেটা। আপনার কাছে কি একদমই টাকা নাই মাছ কেনার মতো?
না না বাবা, আমি গেরাম করি বাবা।
আপনি করেন কি এমনে? মানে সাহায্য গান
হ্যাঁ বাবা, আমার নাই বাবা কেউ।
আপনি কেউই নাই, ছেলে মেয়ে কেউই নাই, স্বামীর কি হয়েছে?
না না, স্বামী মারা গেছে।
একটা মানুষের অবস্থা কতটুকু খারাপ হইলে কতগুলা পেডা কিনছে মাছের পেডাই তো বলে মাছের। বড় মাছ খাইতে ইচ্ছা হয় না,
বড় মাছ কি দেখেন বাবা?
টাকা নাই।
না,
এখন আপনার কাছে কি তেল লেগেছে ভাই? 50 টাকা তেল কি বেচুন এমনিতে? 50 টাকা তেলও বেচে। আচ্ছা, আপনার জিনিসগুলো এনে থাক, আমার লগে আইন, আমার একটা মাছ কিনে দিন। <laughs> আপনি তো আপনি খাইতে পারেন না।
তুমি আমার বহুত লাগান বাবা।
হ্যাঁ, আপনার এই জিনিসটা খুব আমার নজরে লাগছে যে কি কান্না করতেছেন? আমি কি আপনার কান্নার কারণ? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আমি আসলে মানে কান্না করতে পারতেছি না ভাই, আপনার এই জিনিসটা দেখে খুব কষ্ট লাগলো। আচ্ছা, আপনি মানে এমনি ভিক্ষা করে কত পাইছেন আজকে?
এই তুলে চাউল পাইছি আর 100 টাকা পাইছি।
100 টাকা পাইছেন আর 2 চাল পাইছেন। কারণ আপনি আমার এই দোকানের সর্বোচ্চ বড় মাছটা কিনে দিন ভাই। আপনার কাছে এই পাঙ্গাস মাছ কিনবেন নাকি অন্য কোনো মাছ কিনবেন?
হ্যাঁ বেশ না
দেন তো ভাই, আপনার দোকানের সবচেয়ে বড় মাছটা দেন। কই না, বাইর করেন তো ভাই, এটাই মাপেন তো কতটুকু দেন তো চাচি, চলবো কিনা? এটা খাইতে মজা হইব তো।
4 কেজি 80 গ্রাম।
দেন 4 কেজি, 10 কেজি ওজনে থাকলে দেন। চাচি, লাস্ট কবে এত বড় মাছ খাইছিলেন?
বাবা, মাছ খান কই তত বড় মাছ আমি না।
জীবনও খাইছেন না? চিন্তা করেন, আর যদি খাইতেই পারতো মাছের পেটা। কিন্তু ভাই, আপনি তো মাছের পেটা সবাই কি কিনে নাকি মাঝে মধ্যে কিছু লোককে কিনাই? সবাই কিনে, মানে যাদের অবস্থা খারাপ তারাই তো কিনে।
মাঝে মাঝে সবাই কিনে।
আপনি কি সবসময় কি
এই মাছের ফাটা এলে তোমার সকল বালাই নেই।
ভাই এটা কাটেন সুন্দর করে দেন তো চাচি, নিয়ে আঙ্গাই তারপর দিয়েছে দেন তো আঙ্গাই তারপর, এই এবার না, এই যে লেজে ধরেন, আঙ্গাই তারপর এই এই চাচি তাহলে পারছে নাকি মাছ? এটা চাচিরে দেলবাম, দেন কাইটা দেন। ও রে, আমার হাতে ছুটে গেল।
দেন, সুন্দর করে কাটতে দেন। চাচি ফ্রিজ আছে না আপনার বাড়ির আশেপাশে?
আছে।
আচ্ছা তাহলে তো ঠিক আছে। একটু বড় বড় সাইজ করেন যাতে চাচি কাইটটা লইতে পারে। ভাই মাছটার দাম কত আইছে বড় ভাই?